আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে ঢাকাতে, একটি বনানীতে এবং আরেকটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, এবং চিটাগং সিটিতেও কিন্তু এখন আমরা চলে এসেছি। চিটাগংয়ের খুলশিতে রয়েছে আমাদের নতুন ব্রাঞ্চটি। সো আজকে আমার হাতে রয়েছে একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটি গ্লুটাথিওনের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো যারা চাচ্ছিলেন গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটি নেয়ার পাশাপাশি ডায়েটারি সাপ্লিমেন্ট নিবেন, অর্থাৎ রেজাল্টটাকে যারা র্যাপিড এবং ফাস্টার আনতে চাচ্ছিলেন, অথবা যাদের সময়ের অভাবে প্রতি উইকে এসে গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া পসিবল হয় না, যারা চাচ্ছিলেন গ্লুটাথিওন ইনজেকশনের অল্টারনেটিভ একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, তাদের জন্য বেসিক্যালি আমরা নিয়ে এসেছি গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টগুলো। এবং এই মুহূর্তে আমার হাতে রয়েছে রেলুমিন্সের গ্লুটা ফাইভ হান্ড্রেড এর একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এখানে আপনারা সিক্সটি চুয়েবল ট্যাবলেট পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ ডায়েটারি সোর্স থেকে কালেক্ট করা হয়েছে, মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো এই চুয়েবল ট্যাবলেটটি নাম শুনে বুঝতে পারছেন চুষে খেতে হবে, এবং এখানে ডেলিশিয়াস ফ্রুট পাঞ্চ ফ্লেভার কিন্তু অ্যাড করা রয়েছে। সো এখানে আপনারা পাচ্ছেন গ্লুটাথিওন, পাচ্ছেন vitamin C, vitamin E, biotin, hyaluronic acid আছে, গ্রেপসিড এক্সট্রাক্ট আছে, রোজহিপ আছে। সো এটিও আপনাকে not only স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে up to five to eight shades অব্দি, পাশাপাশি এখানে বায়োটিন অ্যাড থাকার কারণে যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম হচ্ছে সেগুলো কিন্তু রিমুভ করে দিচ্ছে এবং হেয়ার রিগ্রোথ হতে হেল্প করছে। এবং এখানে হাইলুরোনিক অ্যাসিড অ্যাড করা হয়েছে, যেটা not only আমাদের স্কিনে বাট অলসো আমাদের হেয়ার, নেলস এবং আমাদের জয়েন্ট কার্টিলেজে থাকে। সো সেগুলোকে স্ট্রেংথ করার জন্য, স্টেবিলিটি প্রদান করার জন্য কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। সো গ্লুটাথিওন আমাদের স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে থাকে ফাইভ টু এইট শেডস অব্দি, স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে থাকে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে আপনাদেরকে। Not only that, body immunity সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুম হতে সাহায্য করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলোকে স্টপ করে দিচ্ছে, রিভার্স করে দিচ্ছে। এইটি আপনাকে দিনে দুটো করে ট্যাবলেট ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, অবশ্যই ভরা পেটে। মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টদের স্কিন কালার, এজ এবং ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই আপনারা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য আমাদের রেলুমিন্সের এই গ্লুটা ফাইভ হান্ড্রেড এর ডায়েটের সাপ্লিমেন্টটা কিন্তু নিয়ে নিতে পারছেন।